আপনারা গুজরাটের একটা বিমানবন্দর আছে আহমেদাবাদ, ওইখান থেকে একটা বিমান যাচ্ছিল লন্ডনে। তো লন্ডনে যেতে যেতে ওই বেশ কিছুক্ষণ উঠেছে সামনে, ওঠার সঙ্গে সঙ্গে গাড়ির কি গন্ডগোল হয়েছে প্লেনের বুঝতেই পারেনি, হঠাৎ করে জোরে গিয়ে ধাক্কা মেরেছে একটা মেডিকেল কলেজে গিয়ে, সেই ক্যান্টিনে। সেখানে এখন বলছে চব্বিশ জন ওইখানেই মারা গেল। যারা খাওয়া দাওয়া করছিল সেই জায়গাটা এমন ধুলোতে ভর্তি হয়ে গেছে, সেখানে চব্বিশ জন মারা গেছে। আর প্লেনে ছিল দুশো বিয়াল্লিশ জন, দুশো একচল্লিশ জন মারা গেছে, একজন কিন্তু বেঁচে আছে। ইনিকে রমেশ যার নাম। মায়েরা সবার কাছে নিবেদন রইল, হ্যাঁ রমেশ, কি রমেশ বটে, সেই রমেশ কিন্তু বেঁচে গেছে। একটা কথা আছে না, রাখে হরি তো মারে কে। একজন ডাক্তারবাবু তার স্ত্রী দুটো ছেলে আর মেয়েকে নিয়ে লন্ডনে যাচ্ছিল নতুন করে সংসার করবার, মানে নতুন করে লন্ডনে একটা স্থাপিত হবার জন্য যাচ্ছিল, সবগুলোই চলে গেল। ভগবান বলছেন যে যতই তুমি যা করার চেষ্টা করো, আমি যদি ব্রেক দিয়ে দিই আর কিছু করার নেই। আবার এও শুনলেন, এও শুনলে চমকে যাবেন, একজন মহিলা সাক্ষাৎকার দিচ্ছিলেন যে দশ মিনিটের জন্য ওই প্লেনটা আমার ফেল হয়ে গেছে, কি জানি গৌর গোবিন্দের কৃপায় আমি বেঁচে গেলাম। যার মৃত্যু নাই সে গিয়েও থমকে যাবে, কোনো কারণে তার প্লেন লেট হয়ে গেল, সে বেঁচে গেল। দুশো একচল্লিশ জন কিন্তু মারা গেছে। যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ ভালো, মরে গেলে নিতাই গৌর হরি বল। আপনি কি ভাবছেন আপনার জন্য আপনার সংসার ভাবছে? ভাবছে না। কেন ভাবছে না? আপনি যখন মরে যাবেন, আপনার মরার পরে বাড়ির লোক চিন্তা করবে কত তাড়াতাড়ি কাজটা সেরে ফেলা যায়। আপনার মরাটা যাতে বাস মরা না হয় তার জন্য বাড়ির লোক এত ভালোবাসত যাকে তাকে তুলে নিয়ে যাবে শ্মশান ঘাটে সময় মতো যত তাড়াতাড়ি পারা যায়। দেখবেন কেউ মরে গেলে যত খুব তাড়া করবে গ্রামের লোক, চল চল তাড়া কর তাড়া কর তাড়া করে নিয়ে যেতে হবে। এক দুই, শ্মশান ঘাটে পুড়িয়ে চলে আসবেন। যদি পনেরো দিনে কাজ হয়, এখন বলবে দশ দিনে করে দে, আর বেশি দেরি করার দরকার নেই। মানে যত তাড়াতাড়ি আপনাকে চুকিয়ে দিলেই শান্তি। বিচার করবেন কথাগুলো। আপনি মরে যাবেন, আপনার কাজ হবে দু চার দিন সবাই কাঁদবে, তারপর আপনার ছবিটা দেওয়ালে টাঙানো থাকবে, একটা করে মাঝে মাঝে ফুলের মালা দেবে। এই দেহের মধ্যে যতক্ষণ প্রাণ ততক্ষণ ভালোবাসাবাসি, প্রাণ বেরিয়ে গেলে আর ভালোবাসার কোনো সম্পর্ক নেই। তাই বারবার মনে রাখবেন, এ সংসারে মায়েরা যতক্ষণ কর্ম দিচ্ছেন সংসারকে, আপনাকে সংসার ভালোবাসছে। আপনি কর্ম করা বন্ধ করে দিন, শরীরে কঠিন রোগ হয়ে যাক, বাড়ির লোক দশ দিন সেবা করবে, তারপর বলবে এবার গেলেই বাঁচি। বারবার বলবো, যতক্ষণ বেঁচে আছেন কৃষ্ণ কথা হরি কথা যতক্ষণ হবে, যতই কষ্ট হোক, যতই শরীরে ঘুম আসুক, চোখে ঘুম আসুক, কষ্ট হোক, কীর্তন শুনবেন, ভগবানের কৃপা আপনার হয়ে যাবে। আপনি বুঝতেই পারবেন না যে কোন দিন। দেখবেন, আপনারা দেখে নেবেন, যারা ব্যবসা করে, বাণিজ্য করে, যে কোনো কাজ করে, যদি কৃষ্ণ ভক্ত হয়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, দেখবেন তার কাজ যে কোন দিক থেকে চলে আসছে সে বুঝতেই পারে না। কেন? গোবিন্দে একটা কৃপা আছে, যত শুনবেন করে পাওয়া, করে পাবেন, কৃপা পেয়ে যাবেন। অনেকে বলে খালি হাতে যায় খালি হাতে আসে, খালি হাতে আসে খালি হাতে যায়, আমি বলবো না, খালি হাতে আসে কিন্তু কিছু নিয়ে যায়। কি আপনি খালি হাতে আসেন, যাবার সময় আপনি যে সারা জীবন কাজ করলেন, ভালো কর্ম আর খারাপ কর্ম, এটা আপনি সঙ্গে নিয়ে যাবেন। কি কর্ম করলেন আপনি এটা সঙ্গে। জম দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেতে নেই। এই যে আপনাদের হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা হয় না, বলছে পঞ্চাশ পার্সেন্ট ব্যথা শুধু দাঁড়িয়ে জল খাবার জন্য হয়। তাই যাদের এখনো ব্যথা শুরু হয় নাই, তারা যদি দাঁড়িয়ে জল খাওয়া বন্ধ, আমি বলি নাই, বাগভট্ট ঋষি বলছেন, যদি দাঁড়িয়ে জল খাওয়া বন্ধ করতে পারেন, আপনার জীবনে কোনোদিন আর হাঁটু ব্যথা, কোমরে ব্যথা হবে না। যাদের হয়ে গেছে আর কোনো উপায় নেই। সবাই শুনবেন, বাঁ হাতে করে জল খেতে নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খেতে নেই। এখন তো আবার বুফে সিস্টেম খাবার, দেখবেন ভোজ বাড়িতে যাবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাচ্ছে। মানে যত রকমের মানে বিশৃঙ্খল জীবন সব আমরা দিনের পর দিন নিয়ে নিচ্ছি। যে বাড়িতে যখন শোবেন, আপনার শোয়ার বিছানা মাথাটা যেন দক্ষিণ দিকে হয় কিংবা পূর্ব দিকে হয়। ঋষিদের কথা বলছি কিন্তু আমি। বাড়িতে শুতে গেলে খুব মাথায় রাখতে হবে মায়েরা, বিছানাতে আপনার মাথা যেন দক্ষিণ দিকে হয় কিংবা আপনার মাথাটা যেন পূর্ব দিকে হয়। পশ্চিম দিকে মাথা করে শুলে যত রকমের উদ্বেগ, চিন্তা মাথাতে ঢুকে।